বারাসাত state university র আন্ডারে তোমরা যারা এবছর নতুন সিলেবাস অনুযায়ী 3rd semester পরীক্ষা দেবে তাদের জন্য মাইনর হিস্ট্রির দুর্দান্ত কিছু সাজেশান আমি আজকে এনেছি। যে শর্ট কোশ্চেনগুলো তোমাদের ইতিহাসে লিখতে হবে, তোমাদের মাত্র দশটা শর্ট কোশ্চেন লিখতে হবে, প্রত্যেকটা শর্ট কোশ্চেন থাকবে দু নম্বরের। সেই শর্ট কোশ্চেনগুলোর সাজেশান আমি আজকে তোমাদের বলবো। তোমাদের বলবো যে তোমরা এই সাজেশানগুলো প্লিজ একটু নোট করে নাও। আমি তোমাদের আমি আসবো কে কুতুব মিনার নির্মাণ সম্পূর্ণ করেছিলেন এবং কার স্মৃতির উদ্দেশ্যে এটি নির্মিত হয়েছিল। দাগ ও হুলিয়া প্রথা বলতে কি বোঝো? নব্য মুসলমান কারা, কে তাদের দমন করেছিলেন? মোহাম্মদ বিন তুগলক কেন তাম্র মুদ্রার প্রচলন করেছিলেন? পাইবস ও সিজদা কি? বিজয়নগর সাম্রাজ্যের পরিভ্রমণকারী দুজন বিদেশি পর্যটকের নাম লেখো। ইলিয়াস শাহ কে ছিলেন? সিলসিলা কি? দুটি সিলসিলার নাম করো। আবুল ফজল কে ছিলেন? তার লেখা দুটি গ্রন্থের নাম লেখো। পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? মনসবদারি প্রথা কি? নূরজাহান চক্র বা নূরজাহান জুনটা বলতে কি বোঝো? সুলিকুল বলতে কি বোঝো? কবে এবং কোথায় শিবাজিকে রাজ্যাভিষেক দেওয়া হয়েছিল? সতেরোশো সাত সালকে ভারতীয় ইতিহাসে কেন একটি জল বিভাজিকা হিসাবে বিবেচনা করা হয়? জিয়াউদ্দিন বারুনি কে ছিলেন? তার লেখা দুটি গ্রন্থের নাম লেখো। সুলতানা রাজিয়া, সুলতানা রাজিয়ার পতনের দুটি কারণ উল্লেখ করো। বন্দেগান ই চহেলগানি বলতে কি বোঝো? আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ নীতির উদ্দেশ্যগুলি আলোচনা করো। মালিক কাফুর কে ছিলেন? তার দ্বারা বিজিত দুটি দাক্ষিণাত্য রাজ্যের নাম লেখো। সুলতানি যুগের চারটি করের নাম উল্লেখ করো। নেক্সট আসছে শিখদের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি? এটির মূল বিষয়বস্তু কি ছিল? বাবরের আত্মজীবনীর নাম কি? এটি কোন ভাষায় রচিত হয়েছিল? কবুলিয়ত ও পাট্টা বলতে কি বোঝো? ইবাদতখানা কে এবং কেন প্রতিষ্ঠা করেছিলেন? রাজা টোডরমল কে ছিলেন? জাবতি প্রথা কি? এই প্রথা প্রবর্তন করেছিলেন কে? দিন ই ইলাহি বলতে কি বোঝো? শাহজাহানের রাজত্বকালে আগত দুজন বিদেশি পর্যটকের নাম লেখো। দাক্ষিণাত্য ক্ষত কি?
কুতুবুদ্দিন আইবক কে ছিলেন? গুরু নানক কে ছিলেন? মুঘল যুগের দুইজন ঐতিহাসিকের নাম লেখো। রানা সঙ্গ কে ছিলেন? কখন কে অমৃতসরের স্বর্ণমন্দির নির্মাণ করেছিলেন? দারা শুকো কে ছিলেন? মহারানা জয়সিংহ কে ছিলেন? আমির খসরু কে ছিলেন? সুলতানি যুগে বাংলার কোন কবি তার কোন কাজের জন্য গুণরাজ খান উপাধি পেয়েছিলেন? জায়গিরদারি সংকট বলতে কি বোঝো? চৌথ ও সরদেশমুখী কি? কবে কাদের মধ্যে পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয়েছিল? আইন ই আকবরী কে প্রণয়ন করেছিলেন? এটিকে কেন ইতিহাসের গুরুত্বপূর্ণ তথ্য হিসাবে গণ্য করা হয়? জাহাঙ্গীরের রাজ্যসভায় কোন কোন ইংরেজ দূত এসেছিলেন? জাহাঙ্গীরের রাজ্যসভায় কোন কোন ইংরেজ দূত এসেছিলেন? মাত্র এই পঁয়তাল্লিশটি কোশ্চেন শর্ট কোশ্চেন হিসাবে আমি তোমাদের কাছে রাখলাম। তোমরা এই পুরো পঁয়তাল্লিশটা কোশ্চেন সাজেশন হিসাবে দেখে যাবে।
এই
অবশ্যই তোমাদের বলবো একটা কোশ্চেনও এখান থেকে বাদ দেবে না, কেননা এবছর নতুন সিলেবাস অনুযায়ী প্রথম পরীক্ষা হবে, তাই একটা কোশ্চেনও তোমরা এখান থেকে স্কিপ করবে না। আরেকটা কথা তোমাদের বলবো, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক করবে। যদি মনে হয় চ্যানেল থেকে উপকৃত হচ্ছ বা হবে তাহলে প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রেখো।
আর যদি
খুব পরিশ্রম করো, পরিশ্রম ছাড়া সফলতা পাওয়া যায় না।
করো একটু।
মন দিয়ে পড়াশোনাটা করো। তোমাদের জন্য অনেক শুভেচ্ছা রইল।